শীত আসতে না আসতেই যেন চলে যাওয়ার উপক্রম। যাই হোক, এই ঝটপট পিঠে পুলি খেয়ে নেওয়াই ভালো, কখন যে বিদায় নেবে তার কোনো কথা নেই। তো চলুন বানিয়ে ফেলি তেলের পিঠা। তো আশা করি সকলেই ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো তেলের পিঠা আমি কিভাবে বানাই একদম অন্যরকমভাবে বানিয়েছি, তো ব্যাটারটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি চালের গুঁড়ো নিয়েছি, একটু দানা দানা, এটা আমার বাজার থেকেই কেনা। দু কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি আর নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এবার নেব এক কাপ পরিমাণে গমের আটা, সামান্য লবণ দিলাম আর এক কাপ পরিমাণে নারকোল কোড়া নিয়েছি। আপনারা গমের আটার বদলে ময়দা ব্যবহার করতে পারেন, আমি ময়দা একেবারেই ব্যবহার করব না। আর এত টেস্টি এই পিঠাটা, এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন। আর দিয়ে দিচ্ছি খেজুরের ঝোলা গুড়। এই ঝোলা গুড়টা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমন যে যেমন মিষ্টি খান আর কি। আমি এক কাপ পরিমাণে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে এই গুড়টা দিয়ে। এবার এই জলটা দেখুন একদম ফুটে ফুটে গেছে। এবার আমি ওই গুড়টা সাফিসিয়েন্ট হবে না বলে আমি একটু চিনি দিলাম। আর এটা দেখুন মৌরি গুঁড়ো, গোটা মৌরি আমি দিইনি, কারণ আমার ছেলে মেয়ে মৌরি মুখে পড়লে ওদের ভালো লাগে না, কিন্তু ফ্লেভারটা পছন্দ করে, ওই কারণেই আমি মৌরি গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি ওই যে ফুটন্ত জলটা দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। ফুটন্ত জল এই কারণে দিয়েছি, প্রথমে গুড়টা দিয়ে কিন্তু বেশ অনেকটাই মাখা হয়ে গেছে, ডোয়ের মতো তৈরি হয়েছিল, ওই কারণেই। এবার দেখুন একটা বিটার ইউজ করব আর আর একটুও ওই যে গরম জল দেব, ফুটন্ত গরম জল দিয়ে খুব ভালো করে এর ব্যাটারটা তৈরি করে নেব, যেন একেবারেই লামস না পড়ে। ব্যাটার তৈরি করা হয়ে গেছে, দেখাচ্ছি এখন ঘনই আছে, এখন আর জল মেশাবো না। আমি এটাকে ঢাকনা লাগিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এটা সেট হতে থাক, সুজিটাও বেশ ফুলে যাবে। এক ঘন্টা বাদে আমি ফিরে এলাম। যে গোটা গোটা দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু নারকোল কোড়া।
এবার একটু ঘন আছে, ওই কারণে আবার একটু এখানে নর্মাল জলই ব্যবহার করলাম। দিয়ে এই দেখুন ব্যাটারটা কেমন হবে, না খুব ঘন না খুব পাতলা। এবার তেল আমার অলরেডি গরম করা ছিল, ওতে দিয়ে দিলাম। প্রত্যেকটা পিঠে খুবই ফুলবে। এ দেখুন কত সুন্দর করে ফুলছে আর কি। এইভাবে একে একে আমি একটু লাল লাল করে ভেজে তুলব। একটু কড়া ভাজা আমার ছেলে মেয়ের খুবই পছন্দ। আর এটা আমি বানাচ্ছি, আমার মেয়ে এসেছে, মেয়ে হোস্টেল চলে যাবে বলে ওর জন্য দেবো, এই কারণে রেখেও খেতে পারবে। ওরা দু তিন দিন ধরে এটাকে খেতে পারবে, একই রকম নরম থাকবে। গরম গরম যেমন মুচমুচে ভিতরটা নরম, আর ঠান্ডা হয়ে গেলেও একদমই শক্ত হবে না। এইভাবে একে একে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। একটা তুলতে না তুলতেই আর একটাও দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তখন খুব তাড়াতাড়ি পিঠেগুলো উঠে যায়। আর এত টেস্টি পিঠা, আমার মনে হয় আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন এইভাবে। যেহেতু আমি এতে নারকোল কোড়া ব্যবহার করেছি, ওই কারণে আমি আর দুধ দিয়ে গুলিনি। এটা দুধ দিয়েও আমি গুলিয়ে দেখিয়েছি এর আগে, অনেক আগে আর কি, গত বছরের ভিডিওতে। তো আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা সব। দেখুন কত সফট হয়েছে, আর ভিতরটাও দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার এই তেলের পিঠার রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নূতন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক।